আরে দেখলে দা তো এখন হারানো আছে। বস বস বস, আগে বস বস আগে বস। তোর কষ্ট হয়ে দে বেড়া। ফোন তুলে তোর এখন কেসা কেসা আয় এই যে ঘর বানাই তুই বুঝছেন না কি দিব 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 এই তাই আয় এই যে ঘর বানাই তোর নাম তাই বলতে কি করেন না ধর আগে হ্যাঁ দেখে না। তোর নাম হবে কি হইতে পারেন না? তোর নাম হবে রয়্যাল বেঙ্গল টাইগার। কি হয়ে রয়্যাল বেঙ্গল টাইগার। তোর টাইগার হলে দুধ দিবি। ঠিক আছে ধর যাই তাহলে কাট দিয়ে দিবি হ্যাঁ দেখুন ওরা হয় জাগিয়ে হ্যাঁ ঠিক আছে। কিন্তু ভালো দাদা হলে না সম্মান বুঝলি দেখো। ফেলা ফেলা ধর বিস্কুটটা বিস্কুটটা। আই তুই আই বিচারি করতে এটা ওই আই ওই তোর নাম হবে কি? রয়্যাল বেঙ্গল টাইগার। তুই এটা ইন সব সময় নজর রাখিবি অনিন এটা অনেকে আইয়েন না, অনেকে জিনিসপত্র চুরি করেন না, অনেকে অনেক কিছু লারেন না। ইন হইলে তোর দায়িত্ব। কারণ আই এটা হইলে বাসা বান্ধব মানুষের রড সিমেন্ট এগুলো চুরি করলে পারে। ধরে কি এটা বাইরে না হয় ধরিল তো এই যে তোর এই যে কিনে হইলে সাহরিব সুন্দর করে সাবি। তোর নাম হবে তো রয়্যাল বেঙ্গল টাইগার। টাইগার হয়ে ডাক দিলে তুই দুমড়ে যাবি, তোরা কিনলে ডাহির তোর তো নজর রাখা। কারণ কি এটাই সাইবেলা মানুষজন নাই। ওই টাইমে টাইমে খানা কি খাবি। আর তোর দায়িত্ব এই দেখি এরা বারাতে হনো এলাকার হনো কুত্তা তুত্তা হলো এরা এনে চাবি আয় এখন লাগিলে দুমড়াই রেখে লই যাবি। কুত্তা মানে বুঝছিস তো তুই, বহুত শিয়ানা শিয়ানা কুত্তা আছে, এটা এখানে খেয়াল করি চাবি। আর কোনো দুয়া ডাক দিবি তুই শুধু আর দুই ডাকে বুঝতে পারছি হন আসি নিয়ে কুত্তা আসছে না নাকি এতে বুঝতে পারছিস তো। যাক নাম ধরি নহই তো হতইলে এখন দেশের পরিস্থিতি বেশি খারাপ, রোডে ঘাটে কেন হম চলিস না ধর অনবস্থা চলে, দেশের নেটওয়ার্ক পর্যন্ত নাই এখন, ইন্টারনেট পর্যন্ত বন্ধ। কি করি শান্তি না পাই।
ওই আর ইকবালু যেকিন আছে এখানে কেন তুই সবসময় নজর রাখিবি। এটা কথা বলি এই লই যাবি। আর এটা সারি বলতে দিলে আর শত্রু কেন আলো দুশ্মনী হইতে চাই ন বুঝোস, কেন নজর রাখবি। যাই যাই হোক, আগে তোরা আমি নাস্তা পানি দিই দিয়ে খা, এরপরে খানা ফানি পরে খাবো।
আচ্ছা, এতক্ষণ যে বগর বগর করলে আই এতক্ষণ ফোন নিদি শুধু। এইটারে কি নাস্তা পানি দিও দেখি।
দি দি আই তার কিনি তুই হাই শান্তি বাদ দিলে দি দি আই তারে
আই তো মনে করি হোটেলে তো বিরিয়ানি তিরিয়ানি আনি দিও, আমার দেখি দেখাইছি কেডা জোড়া বেকিন।
হ্যাঁ এটা কি বেড়া তো এটা তো আছে। হ্যাঁ
আর কয়লা কেন কিলে দিয়ে দেড়ে।
তোর মশা মারাত
ওমা, তুমি কোথায় বেড়ে এত যত্ন ল দে।
কুত্তা হইলে
ইবে কি?
হত ফাতার যা হইলে তো আর ভালো না লাগে। এ কুত্তা না টাইগার
এ নাকি কুত্তি কি হ বাকি এন্ডি কেন ওয়া?
পড়ালেখা করছো না সমস্যা কথা হয়তো জানা বাদ দেওয়া। টাইগার হলে নাকি বাঘ যাবে শুধু।
আচ্ছা, ইতার ইতার নাম দে না টাইগার।
ও
তোমার তলি তোর সাহসী কুত্তা হল লাইবে।
ও এবার মানে কি আর বহুত ইয়ে উঠায় তাইলে মতো রায় যাবে। এই কে ধর কে আজাই
তোর হতা নহুনে রিতে।
শুনিব শুনিব তোমার মোবাইল ধরে দেখতে দিলে তো নবজোর বলতে জানি শরম না লাগিব না, ক্যামেরার সামনে যাইতে না চাইতে।
শরম লাগে দে ন। ও আচ্ছা,
তুই মোবাইল লিয়ে তো চালাতো শরমার হইলে তো আর গার উড়িতে। এই আই ঠিক আছে তুই আই আরো আর দুয়া আছে কুত্তো।
কি হ?
আর টাইগার ও টাইগার আছে, ও টাইগার নিয়ে আছে, আর ও লালু আছে।
লালু তো আইর বই থেকে ওয়া।
অনালার ফানালার দলের টাঙ্গা বাড়ি।
ওই ওই বিল্ডিং ওর ওয়া দারোয়ানা ভাঙি দিয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ দেখি ওয়া তোমার দলুরে ও বিল্ডিং ওর।
বিল্ডিং আর ও মারে তুই হঠাৎ ছিলি তখন ইতার মার দিয়ে।
ই তো ইতার গাও গেল তো ইতে বোর খরা আছিল দারোয়ানিতে।
হুম ইয়াও তো ইতার ইতার কুত্তা দুয়া আছে দিন আইও না রে। আর আর টাইগার লাগা দিম।
তুই ভাঙি দিবে, টাইগারে লাগিয়ে দিবে দে।
ও
ও মা, আব্বু যাইব না ইবে কি হওয়া ইন কি ভবিষ্যৎ?
এগুলো আর আগামী দিনের ভবিষ্যৎ। ও ভবিষ্যৎ তোমার মানুষজন ফসিলে খানা হাবাইলে যত ঠিক কিছু করিবা কর, হামাকে তোমার পিছদি যাই কি করিব, বদনাম করিব, তোমার লগে গিয়া করিব।
হ্যাঁ, সতেরো বদনা। হ্যাঁ
তবে এখানে দেন জিনিস আমার ফুট ইতারার যত যত্ন লইবা দেখো না একবার নেড়ি যাবে ডাহ দি
হ্যাঁ হ্যাঁ, কি হয় না এড়ি যাগো তোর ডাহা দি।
এটা রাতে আন লগে তাহে দে। তো অত ইয়ে যে ইতারারে সব সময় কি বন্ধুত্ব করলি তারা লগে করিবা।
কিয়া বিয়া কি এবারে গরিবা হতো না?
ধরো ভাইবা কুত্তা না না
তোমার হতবার্তা তো এন্ডিকে বুঝা যাচ্ছে না ওয়া।
আই কে অল দাহাই তো নরাই তাই কে
তোর টাইগার তো বুঝা গিয়ে ওল দাইলো টরাই
না সম্মান করে তো মানুষের।
সম্মান কর।
মানে অন্তলন মানে ইতে ইয়ান তখন বিয়া দেবি মানে দেহাতে ইতে বিয়া দেবি বরে।
হচ্ছে তাহলে সম্মান করি এটা লড়ি যাবো দি।
হ্যাঁ এই স আবার লারে I K
আবার লার তো তাহলে তোর কুত্তা মানুষের তো ডর আর কি টাইগার নাম দিলে।
I tiger K I ধর যাই। ও আচ্ছা সরি আর একটা খানা আছে ইয়ান হয়ে লাগবে।
ও আচ্ছা
তাহলে এখন ঘর বানাই আমি কিন্তু
আনে তুই আমাদের বুড়ির ঘরে কামানাইলে ভাল্লা
তাহলে তোমার হতো মতো বুঝা দে, তুমি তোমার টাইগারের বিয়ে করিবা।
ঘুরে ঘুরে এনে কুত্তা বানাইলি
আনে এটা তো পছন্দ নয় দেয়।
ইয়ান কেন মজা লাগে দেখো না খানার মজা কি।
ও ও আচ্ছা, আরে তুই ইয়া বিল্ডিং করিবি আছে না?
এটা I they building করছুম একশো পনেরো তলা।
ও জায়গা তো বহুত বড়। ও তোমার লাল কুত্তিরে দেখা যার।
ও কুত্তি হইলে
এবার তো লাল কুত্তি হিঙ্গুরির বাগন নাম থেকে সবাই বেড়ে ঠাকের নাম দিলে বহুত ভালো হইতো। টাকা
আর দেখলে দা তো এখন হারানো আছে এটা সমস্যা হয়ে যায়, এটা সম্মান করে মানুষের বেশি
তাহলে তোমার কুত্তা কুত্তি বেকুন সম্মানী
সম্মানই মানে কি একদম সম্মানী বেশি ভদ্র।
ভাই। তাহলে তারা সোডা আসবে কোনটা হাইয়া নিব, তুই টেনশন ন করছো।
ও ধর কি I tiger
tiger
যাই দিকে খাবার দিতে পারে ধর তুই খাবি না নইলে ধরে দিম বহুত খাই
যা যা, না না দিয়ে গই তোর লাল কুত্তির হাজে যায় কেনা বেশি সম্মান করে না ও মারে আই ওই আজ তোমার কুত্তা তোমার বেশি সম্মান করে ধরো না ইয়াই রো
তারা খাইতে তো না হন হবে না কিছু।
আঙ্কেল।
ইতার হাইতো না তো দোষায়া।